সোনার দাম দিন দিন যত বাড়ছে তত কিন্তু কম সোনার মধ্যে সুন্দর সুন্দর গয়না বেরিয়ে যাচ্ছে। তো এই যে রিংগুলো, এগুলো কিন্তু পলার উপর পেস্টিং করা, খুবই অল্প সোনায় এগুলো হয়ে যায়। তো আজকে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর ফিঙ্গার রিংয়ের কালেকশন এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক এবং খুবই অল্প সোনার মধ্যে সুন্দর সুন্দর ফিঙ্গার রিং তোমাদের দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা দেখতে থাকো।
তো এই আংটিটা দেখো ভীষণ সুন্দর, এটার দাম পড়ছে 6000 টাকার মতন, 6500 টাকা।
6500 টাকা।
চলো, এটার ওজন আছে 1 গ্রাম 450 মিলিগ্রাম,
এটা মোটামুটি 10,000 দাম আসবে 10,000 টাকা।
এটার দাম আসবে 10,000 টাকা। প্রত্যেকটাই কিন্তু হলমার্ক আছে।
আমাদের যা আছে সব হলমার্কের।
এখন যে আংটিটা দেখাবো ভীষণ সুন্দর, ওজন আছে 1 গ্রাম 400 মিলিগ্রাম। তো এটা দেখো ওজনটা, মানে ডিজাইনটা ভীষণই সুন্দর।
ওইটা 9,500 টাকার মধ্যে আসবে।
এটার দাম পড়বে 9,500 টাকার মধ্যে। এবং দেখো কি সুন্দর পুরো ভরাট থাকছে আঙুলটা, ডিজাইনটাও ভীষণ সুন্দর। এবার যেটা দেখাচ্ছি সেটার ওজনও কিন্তু 1 গ্রাম। তো দেখো ভীষণ সুন্দর, মাঝখানে একটা পিঙ্ক কালারের একটা ছোট্ট স্টোন আছে। তো এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য ভীষণ সুন্দর, বা নিজেরা ইউজ করার জন্যও তোমরা কিনতে পারো। এই দেখো হলমার্ক স্ট্যাম্প রয়েছে। প্রত্যেকটাই কিন্তু এগুলো 1 থেকে 1.5 গ্রামের মধ্যে এখন দেখাচ্ছি। এটা আছে 1 গ্রাম 140 মিলিগ্রাম। দাদা এটার দাম কি পড়ছে?
ওইটা 7,000 টাকা
এটার দাম পড়ছে 7000 টাকা আজকের প্রাইসে।
আজকের প্রাইস।
আজকে সোনার দাম কত আছে?
আজকে স্বর্ণের 10 গ্রামের দাম 60,100 টাকা।
60,100 টাকা। সোনার দামটা একটু কম হয়েছে আগের থেকে। দেখো কি সুন্দর একটা পিঙ্ক কালারের স্টোন রয়েছে, এটা কিন্তু সবসময় পরা যাবে বা গিফট পারপাসের জন্য তোমরা ইউজ করতে পারো। এখন যেটা দেখাবো সেটা কিন্তু ভীষণই সুন্দর, ওজন আছে 4 গ্রাম 550 মিলিগ্রাম। তোমরা দেখলেই বুঝবে কতটা সুন্দর। দেখো এটা কিন্তু সম্পূর্ণ এডির উপরে আছে। এটার দাম কত পড়ছে?
এটা 34,000 টাকা পড়বে।
এটার দাম পড়ছে 34,000 টাকা।
পুরোটাই কিন্তু এডির উপরে দেখো, পুরো তোমাদের মানে ডায়মন্ডের মতনই লাগছে পুরো দেখতে।
800 মিলি, 5 গ্রাম 800।
এটা দেখো ভীষণ সুন্দর, এর ওজন আছে 5 গ্রাম 800, 5 গ্রাম 800 মিলি।
800, 800।
ভীষণই সুন্দর কাজটা দেখো। এর দাম কত পড়ছে দাদা?
38,000।
এটার দাম পড়ছে 38,000 টাকা।
পিছন সেটটা দেখাতে পারো।
এটার দাম পড়ছে 38,000 টাকা। ভীষণই সুন্দর, ব্রাইডালদের জন্য তো একদম ভীষণ ভালো লাগবে এরকম একটা ফিঙ্গার রিং পরলে। এটার ওজন আছে 2 গ্রাম 560 মিলিগ্রাম। ডিজাইনটা ভীষণই ইউনিক। এটার দাম কত পড়ছে দাদা?
17,000 টাকা
এটার দাম পড়ছে 17,000 টাকার মতন।
আজকে প্লেস।
এখন যেটা দেখাবো সেটার ওজন আছে 3 গ্রাম 50 মিলিগ্রাম। তো 3 গ্রাম 50 মিলিগ্রাম দাদা আজকে এটার দাম কত পড়বে?
এটা আজকে রেটে
20,000 টাকা। ভীষণই সুন্দর ডিজাইনটা।
আর এগুলো
20,000 টাকায় কিন্তু এই রিংটা তোমরা পেয়ে যাচ্ছ, ফিঙ্গার রিং। এটার ওজন আছে 3 গ্রাম 310 মিলিগ্রাম। এটাও দেখো ভীষণই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন।
22,000 টাকা আসবে।
এটার দাম পড়বে আজকের দামে 22,000 টাকা।
হ্যাঁ হ্যালো,
এটার ওজন আছে 2 গ্রাম 150 মিলিগ্রাম। এটা কিন্তু রাফ ইউজ করতে পারবে, ভীষণই সুন্দর, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। দাদা এটার দাম কত পড়বে?
2 গ্রাম 160 মিলি, তাই তো?
হ্যাঁ,
2 গ্রাম 160 মিলি 13,500 টাকার মতো আসবে।
13,500 টাকার মধ্যে তোমাদের এই রিংটা হয়ে যাবে।
এরকম আমাদের বিভিন্ন আংটি আছে আরো।
হ্যাঁ, মানে এরকম কিন্তু আরো অসংখ্য কালেকশান তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, সে 6,000 টাকা থেকে শুরু করে আপনার 40,000 45,000 টাকা দামেরও আংটি আছে। বিভিন্ন ড্রেস আংটি লেডিস আংটি।
এখন যেটা দেখাচ্ছি দেখো সেটাও ভীষণই সুন্দর, পুরো ফিঙ্গারটা পুরো ভরাট লাগছে। দাদা এটা ওজন আছে 2 গ্রাম
হ্যাঁ,
650 মিলিগ্রাম।
ওইটা 18,000 টাকার মধ্যে চলে আসবে।
এটার দাম 18,000 টাকার মতন আসবে। এটার ওজন আছে 1 গ্রাম 930 মিলিগ্রাম। এটা কিন্তু রাফ ইউজ করতে পারবে, ভীষণই সুন্দর। দাদা এটার দাম কেমন পড়বে?
ওই 13,000 টাকার মতো আসবে।
13,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর ফিঙ্গার রিংটা তোমাদের হয়ে যাবে।
এর মধ্যে অনেকেই আছো হেভি ডিজাইন যারা ভালোবাসো না, তো তাদের জন্য এরকম সিম্পল দেখো দুটো হার্ট শেপ আর তার সাথে এডি আছে। এটার ওজন আছে 2 গ্রাম 70 মিলিগ্রাম। কত দাম পড়ছে এটার? 2 গ্রাম 70 মিলিগ্রাম।
13,800।
এটার দাম পড়ছে 13,800। আর এটা কিন্তু সবসময় মানে পড়তে পারবে, ভীষণই সুন্দর দেখো। এটার দাম পড়ছে
11,500।
11,500 টাকা। এটা কিন্তু একদম সিম্পল, রাফ ইউজ করতে পারবে, এটার মধ্যে কোনো স্টোন ওয়ার্কও নেই। অনেকেই আছো যে কচ্ছপের রিং পরতে ভালোবাসো, তো এটা দেখো, এটার ওজন আছে 3 গ্রাম 580 মিলিগ্রাম। এটার দাম কত পড়ছে?
3 গ্রাম 580।
3 গ্রাম 580 মিলিগ্রাম। আর এটা কিন্তু খুব হেভি, কারণ এগুলো সাধারণত সবাই রাফ ইউজই করে, ডেলি পরার জন্য এগুলো নেয়।
24,500।
এটার দাম পড়ছে 24,500 টাকা। 24,500 টাকায় কিন্তু এই সুন্দর কচ্ছপের আংটিটা তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা দেখো ভীষণই একটা ইউনিক, কি সুন্দর এডির সাথে একটা পিঙ্ক কালারের স্টোনও আছে। এটার ওজন আছে 3 গ্রাম 960 মিলিগ্রাম। তো দেখো কি সুন্দর লাগছে রিংটা, ভীষণই সুন্দর একটা রিং।
27,800।
হ্যাঁ, 27,800 টাকায় তোমরা এই সুন্দর রিংটা পেয়ে যাচ্ছ, 27,800 টাকা।
27,800।
এটার দাম কত পড়ছে?
আর ওই 26, 28,500 টাকা।
28,500 টাকায় কিন্তু এটা হয়ে যাচ্ছে। তোমাদের বলে দিই, মেকিং চার্জ কিন্তু অনেক কম। মেকিং চার্জ হচ্ছে মাত্র 500 টাকায় তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। মেকিং চার্জ মাত্র 500 টাকায় তোমরা এই সুন্দর রিংগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এটার ওজন 2 গ্রাম 460 মিলিগ্রাম। এটাও কিন্তু ডেলি ইউজের জন্য, অনেকে ডেলি ইউজের জন্য এরকম নিলে বেশ ভালো হয়। এগুলো তো কোনো স্টোন ওয়ার্ক নেই। এটার দাম কত পড়ছে?
16,500 টাকা।
এটার দাম পড়ছে 16,500 টাকা।
এবার দেখো রিংটা ভীষণই সুন্দর, এগুলো ব্রাইডদের জন্য তো ভালো লাগেই, তাছাড়া তোমরাও নিতে পারো, শাড়ির সাথে বিশেষ করে ভীষণ ভালো লাগে। এটার ওজন আছে, ওজনটা দেখো ভীষণই কম, 2 গ্রাম 570 মিলিগ্রাম। আর কত সুন্দর ডিজাইনটা। এটার দাম কত পড়ছে?
17,800।
এটার দাম পড়ছে 17,800 টাকার মতন। কিন্তু দেখো পুরো ফিঙ্গারটা ভরা, দেখতেও কিন্তু ভীষণই সুন্দর। এটার ওজন আছে 2 গ্রাম 780 মিলিগ্রাম। এবং দেখো 2 গ্রামের মধ্যে এত সুন্দর, পুরো মানে আঙুলটাই কভার রয়েছে। আর এটা কিন্তু অ্যাডজাস্ট করতে পারবে, মানে যে কোনো ফিঙ্গারে একজনের জন্য নিলে মোটামুটি সবাই পরতে পারবে। এটা ছোট বড় করা যায়। এই দেখো এখানে অ্যাডজাস্টের জায়গা আছে। তো 2.5 গ্রামের মধ্যে এরকম সুন্দর ফিঙ্গার রিং তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম কত পড়ছে?
18,200।
এটার দাম পড়ছে মাত্র 18,200 টাকা।
আশা করি তোমাদের প্রত্যেকটা ফিঙ্গারিংয়ের কালেকশন ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর দোকানের ফোন নাম্বার, অ্যাড্রেস সব এখানে থাকলো। তো ফ্রেন্ডস, টাটা, বাই বাই।